আজ মহা অষ্টমী, আর মহা অষ্টমীর দিনে সোনাই ঐতিহ্যবাহী শিববাড়িতে অনুষ্ঠিত হলো অষ্টমীর বিশেষ পূজা অর্চনা, কুমারী পূজা এবং সন্ধি পূজা সহ একাধিক ধর্মীয় অনুষ্ঠান। সোনাই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তদের উপচে পড়া ভিড় মুখরিত হয়ে সোনাই শিববাড়ি চত্বর। সকালে প্রথম প্রহর থেকেই শুরু হয় দেবীর অষ্টমীর বিগ্রহের মন্ত্রোচ্চারণ, চণ্ডীপাঠ এবং পুষ্পাঞ্জলি। সকাল আটটা নাগাদ আরম্ভ হয় পুষ্পাঞ্জলি প্রদান, যেখানে শত শত ভক্তদের একযোগে শ্রুতপাঠ করে দেবী দুর্গার চরণে ফুল অর্পণ করেন। সোনাই শহর সহ পার্শ্ববর্তী এলাকা থেকে আসা ভক্তদের ভিড়ে জমিয়েছিল সোনাই শিববাড়ি চত্বর। দেখুন এ ব্যাপারে আমাদের একটি বিশেষ প্রতিবেদন। আমরা বর্তমানে কথা বলবো এই মন্দিরে উপস্থিত আহ, আমাদের আহ, পুরোহিত মহাশয় এবং এখানে যে কমিটির আহ, সদস্যবৃন্দদের সাথে। তো দেখা যাক ওনারা কি বলছেন।
আমাদের সোনাই শিবটিল্লা শিব মন্দির প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এই বছর দেখা যায় যে মায়ের আগমন যখন আরম্ভ হয়েছে, আমরা দেহষষ্ঠী এবং মহাসপ্তমী এবং অষ্টমী পূজা চলতেছে, আবহাওয়ার পূর্বাভাস দেখা যায় খুবই ভালো, অর্থাৎ মানুষের সমাগম প্রত্যেক বছরের তুলনায় এই বছর আরো বেশি। আমি কেন দীর্ঘ পঁচিশ বছর থেকে পূজারী হিসাবে আছি। আমার নাম তপন চক্রবর্তী এবং সেক্রেটারি আমার তপন কুমার দাস, বাবলা দাস, এরা পরিচালনা করিয়া যাইতেছে। প্রেসিডেন্ট আমার নির্মল কান্তি দাস। আজকে মহা অষ্টমী পূজা আমাদের সমাপন হইয়া আগামীকালকে মহানবমী সকাল সাত ঘটিকায় আমাদের মহানবমী পূজার পুষ্পাঞ্জলি দেওয়া হইবে এবং দুপুর সাড়ে বারোটায় মহানবমী পূর্ণ আহুতি হইবে। এতে আপনার সবার কাছে আমি চাইতেছি ওই জিনিসটা যে আমরা পুরানা মন্দির আজ একশো পঁয়ত্রিশ বছর চলতেছে, এই মন্দিরে পূজা চলিয়ে যাইতেছে। এই মন্দিরে যাতে সব আওয়ার জন্য, মায়ের আতুল চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি নিজে এবং আমার সেক্রেটারির তরফ থেকে সবাইকে জানাইছি, মায়ের এখানে আসিয়া সবে পুষ্পাঞ্জলি দিবেন এবং আমাদের পূজাটা সুস্থ এবং সুসম্পূর্ণভাবে যাতে সুন্দরভাবে হইয়া থাকে।